পিকনিক 2026। তো আমরা এখন আছি পূর্বস্থলীতে।
শহরের কোলাহল যখন ক্লান্ত করে তোলে, মন তখন এক পশলা শান্তির খোঁজ করে। সেই খোঁজে 2026-এ এই মিষ্টি সকালে আমাদের গন্তব্য ছিল পূর্বস্থলীর পলাশপুলি গ্রাম, যেখানে সময় যেন একটু ধীর গতিতে বয়। ভোরের আলো ফুটে উঠতেই জেগে ওঠে পূর্বস্থলীর বিস্তীর্ণ মাঠ। রূপালী জলের ধারা যখন তৃষ্ণার্ত মাটিকে ছুঁয়ে যায়, তখন মনে হয় যেন ধরিত্রী নতুন প্রাণ ফিরে পাচ্ছে। এখানে মাটির আর্দ্রগন্ধে মিশে আছে কৃষকের হাজারো স্বপ্ন। একদিকে চলছে নতুন চারা রোপণ, আর অন্যদিকে পরম মমতায় মাটি থেকে তুলে আনা হচ্ছে সতেজ সবুজ গাছ। প্রতিটি গাছ যখন যত্নে প্যাকিং করা হয়, তখন বোঝা যায় এক একটি ফুল শুধু সৌন্দর্য নয়, এক একটি পরিবারের জীবিকার গল্প। রোদে পোড়া তামাটে রং আর হাতের শক্ত শিরাগুলো বলে দেয় তাদের লড়াইয়ের গল্প। এই যে চাষি ভাইরা দিনরাত এক করে কাদা জলে ভিজে চারা তুলছেন, পরম মমতায় ফুলগুলো প্যাকিং করছেন, তাদের এই ঘামেই আমাদের পৃথিবীটা রঙিন হয়ে ওঠে। আলো পথ ধরে মাথায় রঙিন ফুলের ঝুড়ি নিয়ে যখন তারা হেঁটে যায়, মনে হয় এ একজন জীবনযুদ্ধের জয়ী সৈনিক।
আর এই বিশাল কর্মযজ্ঞের মাঝেই আমাদের সাথে থাকা এই ছোট্ট প্রাণটি, এই মাটির মাঠেই সে তার ছোট্ট দুটি পায়ে প্রথম পৃথিবীর স্পর্শ নিচ্ছে। তার টলমল পায়ে হাঁটার চেষ্টা যেন আগামী দিনের এক নতুন স্বপ্নের ইঙ্গিত। যে মাটিতে চাষিরা সোনালি ফসল ফলায়, সেই পবিত্র মাটিতেই সে বড় হওয়ার প্রথম পাঠ নিচ্ছে। এর চেয়ে সুন্দর সিনেমেটিক দৃশ্য আর কি হতে পারে?
হুম।
পূর্বস্থলীর এই মাটি শুধু ফসল ফলায় না, এ মাটি আমাদের বাঁচতে শেখায়। মাঠের বুক চিরে যখন রূপালি জলের ধারা বয়ে যায়, তখন মনে হয় প্রতিটি কণা যেন তৃপ্তি পাচ্ছে। এই কাদা মাটি সোদা গন্ধে মিশে আছে বাংলার আদিম পরিচয়।
হয়ে গেল, ও ভয় পেয়ে যাবে কিন্তু। পাগল হয়ে গেছে।
মাঠের মাঝখানে বাঁশের তৈরি ছোট ছোট মাচা। রোদে পুড়ে কাজ করার মাঝে এই মাচাগুলোই যেন শান্তির নীড়। আমরাও কিছুক্ষণ সেখানে বসে টাইম কাটালাম। প্রকৃতির এই শান্ত রূপ দেখতে দেখতে কখন যে সময় বয়ে গেল টেরই পেলাম না। আর এখান থেকেই একটু দূরেই চোখে পড়ল একটা দারুণ দৃশ্য। চাষি ভাইরা তাদের নাতি নাতনিদের সাথে খেলায় মেতে উঠেছেন। মেঠো ধুলোয় বড় হওয়া এই শিশুদের সরল্য আর দাদুদের চোখে আগামীর স্বপ্ন, প্রজন্মের এই অকৃত্রিম মেলবন্ধন হৃদয় ছুঁয়ে যায়। চাষের সুবিধার জন্য মাঠের ধারেই গড়ে উঠেছে অস্থায়ী ঘর, সেখানেই জ্বলে ওঠে মাটির উনুন। প্রকৃতির কোলে জীবন যে কতটা সহজ আর কতটা অকৃত্রিম হতে পারে তাই ছোট ছোট কুড়ে ঘরগুলো না দেখলে বিশ্বাস করা কঠিন। মেঠো আলোর পথ ধরে সারিবদ্ধভাবে এগিয়ে চলা, মাথায় ঝুড়ি ভরা রঙিন ফুল যখন বিক্রির উদ্দেশ্যে বাজারের দিকে পা বাড়ায়, তখন সেই রঙিন শোভা যেন পুরো গ্রামকে সাজিয়ে তোলে। এ যেন এক জীবন্ত ক্যানভাস। ঠিক এই মায়াবী পরিবেশের পাশেই বসেছে আমাদের পিকনিকের আসর। আমবাগানের শীতল ছায়ায় আমরা নিজেরাই হয়ে উঠেছি আজকের রাঁধুনি। উনুনের ধোঁয়ার মশলার গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছে। এই আড্ডা, এই হুল্লোড়ই তো জীবনকে নতুন করে উপভোগ করার শান্তি যোগায়।
আমবাগানের শান্ত ছায়ায় আজ আমাদের রান্নাঘর। তবে এখানে শান্তি শান্তি নেই, বরং চলছে এক অদৃশ্য লড়াই। যখন দুইজন একসাথে রাঁধুনি সাজে, তখন রান্নার স্বাদের চেয়ে বড় হয়ে দাঁড়ায় যে কার রান্না সেরা হবে। মশলার মাপ থেকে শুরু করে উনুনের আঁচ, সব কিছুতেই চলছে এক সূক্ষ্ম প্রতিযোগিতা। একে অপরের দিকে আর চোখে তাকিয়ে যেন মনে মনে বলছে, আজ তোকে স্বাদের টেক্কা দেব। এই খুনসুটি আর লড়াইয়ের আড়ালে আসলে মিশে আছে এক অদ্ভুত ভালোবাসা। কে জিতবে, কার রান্না সেরা হবে, এই মিষ্টি ঝগড়াই তো আমাদের পিকনিকের আসল স্বাদ। দিন শেষে হারি বা জিতি, এই আমবাগানে তৈরি হওয়া স্মৃতিগুলোই হবে আমাদের শ্রেষ্ঠ রেসিপি।
তারপর তৃপ্তি ভরে খাওয়ার পর শুরু হলো আমাদের আসল ধামাকা। বক্সের সুর আর মেঠো বাতাসের তালে আমাদের পা আর স্থির থাকলো না। ক্লান্তি ভুলে সবাই যখন একসাথে নাচে গানে মেতে উঠলাম, তখন মনে হলো এই তো জীবন। গ্রামের এই খোলা আকাশ আর আমাদের হই হুল্লোড় আর হাসির শব্দ যেন এক নতুন সুর তৈরি করলো। সারাদিনের এই কর্মযজ্ঞ, রান্নার লড়াই আর শেষে মন মাতানো নাচ, সব মিলিয়ে 2026-এর এই দিনটি হয়ে রইল এক রঙিন ফ্রেম। সূর্য যখন পুকুরের জলে মুখ লুকিয়ে বিদায় নিচ্ছে, আমরা ফিরছি এক বুক প্রশান্তি নিয়ে। দিনের শেষে যখন সূর্যের লাল আভা পুকুরে শান্ত জলের উপর এসে পড়ে, তখন চারপাশ এক মায়াবী রূপ নেয়। গাছের ফাঁক দিয়ে আসা শেষ বিকেলের আলো যেন কানে কানে এসে বলে যায়, প্রকৃতিতে ফিরে আসাই হলো আসল শান্তি। 2026-এর এই স্মৃতিগুলো হৃদয়ে তোলা থাকবে চিরকাল।